আংশিক মেঘলা, মাঝে মাঝে রোদও দেখা দিচ্ছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশ বেশি, ফলে গরমের সঙ্গে একটু অস্বস্তি অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ ইসলামপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের দিকে কিছুটা মেঘ জমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, তবে আর্দ্রতা থাকবে প্রায় আশি শতাংশের আশেপাশে। রাতের দিকে হালকা ঠান্ডা ভাব অনুভূত হতে পারে। বাতাস বইবে দক্ষিণ পূর্ব দিক থেকে, ঘণ্টায় গড়ে ছয় থেকে আট কিলোমিটার বেগে। আগামীকাল অর্থাৎ তিন নভেম্বর সোমবার ইসলামপুরের আবহাওয়ায় তেমন বড় কোনো পরিবর্তন দেখা যাবে না। সকাল থেকেই হালকা রোদ, কিছুটা মেঘলা আকাশ, তবে সারাদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় পঁচাত্তর শতাংশ, ফলে দুপুরের দিকে একটু গরম লাগবে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এই ধরনের আবহাওয়া আগামী দুই তিন দিন অব্যাহত থাকতে পারে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে, যার ফলে উত্তরবঙ্গে শীতের হালকা আমেজ অনুভব হতে পারে। সংক্ষিপ্ত সারাংশ: আজ আংশিক মেঘলা আকাশ, হালকা রোদ, বৃষ্টি নেই। আজ রাত আবহাওয়া মনোরম, সামান্য ঠান্ডা। আগামীকাল আজকের মতোই আবহাওয়া, তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আর্দ্রতা পঁচাত্তর থেকে আশি শতাংশ, তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। শেষে উপসংহার: ইসলামপুরে আজ ও আগামীকাল মূলত শুকনো এবং মনোরম আবহাওয়া থাকবে। সকালে বা সন্ধ্যায় বাইরে বেরোলে হালকা জামা রাখুন, আর দিনের বেলায় রোদে বেরোলে ছাতা বা ক্যাপ ব্যবহার করলে ভালো হবে।
ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশন সারা বছর ধরেই নানান সামাজিক কর্মকাণ্ডে অংশ নেয়। রক্তদান শিবির থেকে শুরু করে কম্বল, পোশাক ও খাদ্য সামগ্রী বিতরণ সবেতেই এই সংগঠনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতাই সংগঠনের আসল শক্তি। সংগঠনের সদস্য তথা ব্যবসায়ীদের নানান নিরাপত্তার বিষয় সহ সমস্যা সমাধানের সবসময় পাশে থাকে সংগঠন। ইসলামপুর মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সচিব সুদেব নন্দীর স্বর্গীয় পিতা অমূল্যচন্দ্র নন্দীর বাৎসরিক উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয় শহরে। এদিন সংগঠনের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক ও খাবার। আটচল্লিশ বছরের এই সংগঠনের পক্ষ থেকে শহরবাসীকে জানানো হচ্ছে দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি ও ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজকের দিনটি ইসলামপুরে শুরু হয়েছে হালকা কুয়াশা আর ধোঁয়াটে রোদের মধ্যে দিয়ে। সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, মাঝে মাঝে রোদও দেখা দিচ্ছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশ বেশি, ফলে গরমের সঙ্গে একটু অস্বস্তি অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ ইসলামপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস।
দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের দিকে কিছুটা মেঘ জমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, তবে আর্দ্রতা থাকবে প্রায় আশি শতাংশের আশেপাশে। রাতের দিকে হালকা ঠান্ডা ভাব অনুভূত হতে পারে। বাতাস বইবে দক্ষিণ পূর্ব দিক থেকে, ঘণ্টায় গড়ে ছয় থেকে আট কিলোমিটার বেগে। আগামীকাল অর্থাৎ তিন নভেম্বর সোমবার ইসলামপুরের আবহাওয়ায় তেমন বড় কোনো পরিবর্তন দেখা যাবে না। সকাল থেকেই হালকা রোদ, কিছুটা মেঘলা আকাশ, তবে সারাদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় পঁচাত্তর শতাংশ, ফলে দুপুরের দিকে একটু গরম লাগবে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এই ধরনের আবহাওয়া আগামী দুই তিন দিন অব্যাহত থাকতে পারে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে, যার ফলে উত্তরবঙ্গে শীতের হালকা আমেজ অনুভব হতে পারে। সংক্ষিপ্ত সারাংশ: আজ আংশিক মেঘলা আকাশ, হালকা রোদ, বৃষ্টি নেই। আজ রাত আবহাওয়া মনোরম, সামান্য ঠান্ডা। আগামীকাল আজকের মতোই আবহাওয়া, তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আর্দ্রতা পঁচাত্তর থেকে আশি শতাংশ, তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। শেষে উপসংহার: ইসলামপুরে আজ ও আগামীকাল মূলত শুকনো এবং মনোরম আবহাওয়া থাকবে। সকালে বা সন্ধ্যায় বাইরে বেরোলে হালকা জামা রাখুন, আর দিনের বেলায় রোদে বেরোলে ছাতা বা ক্যাপ ব্যবহার করলে ভালো হবে।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double eight five four five. আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
আজকের দিনটি ইসলামপুরে শুরু হয়েছে হালকা কুয়াশা আর ধোঁয়াটে রোদের মধ্যে দিয়ে। সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, মাঝে মাঝে রোদও দেখা দিচ্ছে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশ বেশি, ফলে গরমের সঙ্গে একটু অস্বস্তি অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ ইসলামপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকলেও বিকেলের দিকে কিছুটা মেঘ জমার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, তবে আর্দ্রতা থাকবে প্রায় আশি শতাংশের আশেপাশে। রাতের দিকে হালকা ঠান্ডা ভাব অনুভূত হতে পারে। বাতাস বইবে দক্ষিণ পূর্ব দিক থেকে, ঘণ্টায় গড়ে ছয় থেকে আট কিলোমিটার বেগে।
আগামীকাল অর্থাৎ তিন নভেম্বর সোমবার ইসলামপুরের আবহাওয়ায় তেমন বড় কোনো পরিবর্তন দেখা যাবে না। সকাল থেকেই হালকা রোদ, কিছুটা মেঘলা আকাশ, তবে সারাদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় পঁচাত্তর শতাংশ, ফলে দুপুরের দিকে একটু গরম লাগবে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে এই ধরনের আবহাওয়া আগামী দুই তিন দিন অব্যাহত থাকতে পারে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে, যার ফলে উত্তরবঙ্গে শীতের হালকা আমেজ অনুভব হতে পারে। সংক্ষিপ্ত সারাংশ: আজ আংশিক মেঘলা আকাশ, হালকা রোদ, বৃষ্টি নেই। আজ রাত আবহাওয়া মনোরম, সামান্য ঠান্ডা। আগামীকাল আজকের মতোই আবহাওয়া, তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আর্দ্রতা পঁচাত্তর থেকে আশি শতাংশ, তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। শেষে উপসংহার: ইসলামপুরে আজ ও আগামীকাল মূলত শুকনো এবং মনোরম আবহাওয়া থাকবে। সকালে বা সন্ধ্যায় বাইরে বেরোলে হালকা জামা রাখুন, আর দিনের বেলায় রোদে বেরোলে ছাতা বা ক্যাপ ব্যবহার করলে ভালো।